বন্ধুরা, চট্টগ্রামের পবিত্র স্থানগুলোর মধ্যে সবচেয়ে শ্রদ্ধার এবং ভক্তির জায়গা হলো এই বাইজিদ বোস্তামীর মাজার। সামনে যতই উঠছি মনে হচ্ছে এক অন্যরকম শান্তির জগতে প্রবেশ করছি। এই সিঁড়িগুলো শুধু পাথরের নয়, প্রতিটি ধাপ যেন ভক্তির প্রতীক। চারিদিকে মানুষের প্রার্থনা, দরজার ওপারে মাজারের প্রশান্ত পরিবেশ আর নিচে সেই বিখ্যাত পুকুর, যেখানে কচ্ছপেরা শত বছর ধরে মানুষের দোয়া শুনে শান্তিতে আছে। এই জায়গায় এলে মনে হয় পৃথিবীর কোলাহল অনেক দূরে ফেলে এসেছি, শুধু আছে শান্তি, বিশ্বাস আর আল্লাহর রহমতের ছোঁয়া। বাংলাদেশের চট্টগ্রাম শহরের উত্তর পূর্বে এক শান্ত পাহাড়ের চূড়ায় অবস্থিত এক আধ্যাত্মিক স্থান এই বাইজিদ বোস্তামীর মাজার। এখানে শত শত বছর ধরে মানুষ আসে প্রার্থনা করতে, মানত রাখতে আর খুঁজে নিতে আত্মিক প্রশান্তি। আর এই মাজারের নাম উচ্চারণেই ভেসে আসে এক মহামানবের নাম, হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন ইসলামের সুফি সাধক, আল্লাহ ভক্ত ও ত্যাগী দরবেশ। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন পারস্যের বোস্তাম শহরে, বর্তমান ইরানের উত্তর উত্তরাঞ্চলে। অষ্টম শতাব্দীতে তার পূর্ণ নাম ছিল আবু ইয়াজিদ তাইফুর ইবনে ঈসা বোস্তামী রহমতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন সুফি সাধকদের অন্যতম প্রথম দিকের ধারক বাহক। তার জীবন ছিল আল্লাহর ভালোবাসা, আত্মত্যাগ আর নিঃস্বার্থ ভক্তির প্রতীক। অনেক ঐতিহাসিক বলেন বাইজিদ বোস্তামী কখনো চট্টগ্রামে সরাসরি আসেননি, বরং তার শিষ্য বা অনুসারীরা তার নামে এখানে খানকা বা মাজার প্রতিষ্ঠা করেন। অন্যদিকে স্থানীয় আরব বণিক ও সুফি দরবেশদের মধ্যে তার আধ্যাত্মিক প্রভাব ছড়িয়ে পড়ে এই উপমহাদেশে। চট্টগ্রামের এই মাজারটিকে স্থানীয়রা বলেন বাইজিদ বোস্তামীর দরগা।
এটি এক পাহাড়ের উপর নির্মিত, যার নিচে রয়েছে একটি পুকুর। আর এই পুকুরেই বাস করে রহস্যময় কচ্ছপগুলো, যাদের মানুষ বাইজিদ বোস্তামীর আশীর্বাদ প্রাপ্ত বলে বিশ্বাস করে। ধারণা করা হয় চোদ্দশো বা পনেরোশো শতকে এই স্থানটি একটি সুফি খানকা ছিল। পরে এখানকার মানুষ বাইজিদ বোস্তামীর নামেই স্থানটিকে পবিত্র বলে মানতে শুরু করে। এই মাজারের সবচেয়ে বিস্ময়কর দিক হল পুকুরে থাকা বিরল প্রজাতির কচ্ছপ। স্থানীয়রা তাদের বলে বোস্তামী কচ্ছপ। এই কচ্ছপগুলো খুবই শান্ত স্বভাবের, মানুষকে ভয় পায় না। অনেকে দান হিসেবে রুটি, কলা বা চাল ছিটিয়ে দেয় তাদের জন্য। বিশ্বাস আছে এই কচ্ছপগুলো আসলে কোনো অভিশপ্ত মানুষ, যাদের বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এর দোয়ার বরকতে এভাবে শান্ত প্রাণীতে রূপান্তরিত করা হয়। এই মাজারের পুকুরই এই কচ্ছপগুলির টিকে থাকার একমাত্র নিরাপদ ও আশ্রয়স্থল। প্রতিদিন শত শত মানুষ এই মাজারে আসে দোয়া করতে, মানত রাখতে বা শুধু একটুখানি শান্তি খুঁজতে। বিশেষ করে ইসলামিক মাস রজব ও শবে বরাতের আগে পরে এখানে মানুষের ঢল নামে। অনেকে এখানে এসে বসে থাকে ঘন্টার পর ঘন্টা, শুধু মনের প্রশান্তির জন্য। চট্টগ্রামের মানুষের কাছে এই স্থানটি শুধু ধর্মীয় নয়, এটি এক ঐতিহ্যবাহী ঐক্যের প্রতীক, যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ সব ধর্মের মানুষ আসে শ্রদ্ধা জানাতে। এই মাজারের স্থাপত্য খুব সরল কিন্তু মনোমুগ্ধকর। উপরে উঠতে হয় দীর্ঘ সিঁড়ি বেয়ে। প্রতিটি ধাপে মনে হয় যেন আত্মাকে এক ধাপ পরিশুদ্ধ করা হচ্ছে। মাজারের গম্বুজ, প্রাচীন গাছপালা আর পাহাড়ি হাওয়ার মিশেলে তৈরি হয় এক স্বর্গীয় পরিবেশ। এই বাইজিদ বোস্তামীর মাজার শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এটি একটি আধ্যাত্মিক প্রতীক। এটি মনে করিয়ে দেয় ভালোবাসা, ত্যাগ ও ভক্তি মানুষকে আল্লাহর সবচেয়ে কাছাকাছি নিয়ে যায়। প্রতিটি পদক্ষেপে এখানকার মানুষ শেখে আত্মার শান্তি বাহিরে নয়, আছে আমাদের ভেতরেই। আর সেই শান্তি খুঁজে পেতেই হয়তো মানুষ আজও ছুটে আসে এই পাহাড়ের চূড়ায়।
আপনারা যদি এই বাইজিদ বোস্তামীর মাজারে আসতে চান তাহলে সায়দাবাদ, মহাখালী বা ফকিরাপুল থেকে সরাসরি চট্টগ্রামগামী এসি, নন এসি বাস পাওয়া যায়, যেমন Shyamoli, Hanif, Saudia, S Alam, green line. সবগুলোই দিনে রাতে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া আসা করে। সময় লাগে পাঁচ থেকে ছয় ঘন্টা, নির্ভর করে ট্রাফিকের উপর। ট্রেনে গেলে কমলাপুর স্টেশন থেকে সোনার বাংলা, তুর্না, নিশিতা, মহানগর, প্রভাতী, পর্যটন এক্সপ্রেস বিভিন্ন ট্রেনে আপনি এই চট্টগ্রামে আসতে পারেন। বন্ধুরা, এই বাইজিদ বোস্তামীর মাজার থেকে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।